Welcome back to my channel Tanima Upadhyay channel সবাইকে স্বাগত জানিয়ে আজ একটা নতুন ব্লগ শুরু করছি। আজ হলো 30শে জুন রবিবার, এখন বাজে বেলা 11টা। এখন থেকে ব্লগটা শুরু করছি, তাহলে চলো সঙ্গে থাকো, দেখতে থাকো নতুন একটা ব্লগ। আর হ্যাঁ, লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলো না আমার নতুন ইউটিউব চ্যানেলকে। আচ্ছা, আজকের ভিডিওটা তোমাদের বলে রাখি, ঘরের ইলিশ রান্নার ভিডিও তোমরা দেখতে পাবে। ছোট্ট করে করেছি, বেশি বড় করিনি, শুধু ইলিশ রান্নার ভিডিওটুকু দেখতে পাবে, অন্য কিছু নয়, খাওয়া দাওয়াও নয়, আর তারপরে আর কোনো কিছু আর সেরকম কিছু করিনি, শুধু ইলিশ রান্নার ভিডিওটুকু করেছি। আমরা কিভাবে ইলিশ রান্না করে খাই তোমাদেরকে আমি বলেছিলাম, সেই ভিডিওটা তোমাদের সঙ্গে শেয়ার করব, ঠিক সেইটা তোমাদের সঙ্গে আমি শেয়ার করছি। তাহলে চলো সঙ্গে থাকো, দেখতে থাকো নতুন একটা ব্লগ। এখানে আর বেশি কিছু বাড়ানোর নেই, ছোট্ট একটা ব্লগ হচ্ছে আজকে। তোমাদের কাছে একটু দেখার অনুরোধ করছি আমি, কারণ তোমরা অনেক, আমি জানি বেশিরভাগ মানুষই ইলিশ মাছ খাও, কিন্তু এটা স্পেশাল কিছু নয়, কিন্তু আমি কিভাবে করি সেটা তোমাদের সামনে আমি তুলে ধরতে চেয়েছি। দেখতেও স্পাইসি কিন্তু অথচ হালকা রান্না, সেটা কীরম দেখতে স্পাইসি মতো লাগছে, কিন্তু মানে আমার কাছে সেটা স্পাইসি লাগছে, তোমাদের কাছে কীরম লাগছে আমি জানি না। সেইটা কমেন্টে উত্তর পাওয়ার জন্য আমি বসে থাকবো যে তোমাদের আমার ঘরের ইলিশ মাছের রান্না তোমাদের কেমন লাগলো আমাকে কমেন্ট করে জানিও। আর হ্যাঁ, এখনও বলছি, আরও যারা যারা কমেন্ট এখনও করোনি তারা আমাকে কমেন্ট করো, কমেন্ট করে জানাও যে আমার ভিডিও সুন্দর লাগছে কি না, ভালো হচ্ছে কি না, বা কোনো মানে ভুল কিছু হচ্ছে বা খারাপ কিছু হচ্ছে কি না, আমাকে কমেন্ট করে জানাও। আমি জানলে বুঝলে তাহলে সেরকমভাবে মানে আরও ভালোভাবে জিনিসটা করতে পারবো। তাহলে চলো সঙ্গে থাকো, দেখতে থাকো নতুন একটা ব্লগ, পরে আসছি। বলে রাখি, মাথায় এরকম লাগছে কারণ চুলটা আঁচড়ানো হয়েছিল, কিন্তু এই শ্যাম্পুর কারণেই কাণ্ড হচ্ছে, বলে রাখলাম। আর সকালবেলা সেরকম সাজগোজ কিছু নেই, আমি বলেইছি সকালবেলা আমি সেরকম সাজ মানে সেরকম কিছু সাজগোজ করি না, তাই এরকম লাগছে। সকালবেলা ঘুম থেকে উঠে জামা কাপড় কেচে, আমাদের তো জানোই আগে ঠাকুরকে জল মিষ্টি দেওয়া হয়, তোমাদেরকে আমি বলেছিলাম, মানে আমার দ্বিতীয় ব্লগেতে তোমাদেরকে আমি মনে হয় বলেছিলাম যে আমাদের আগে ঘরেতে ঠাকুরের জল মিষ্টি দিয়ে সব কিছু শুরু করা হয়, সেসব হয়েছে। তারপর আমরা চাটা খাবো, সেসব আর তুলিনি, শুধু রান্নার ভিডিওটুকু করেছি। তাহলে চলো সঙ্গে থাকো, দেখতে থাকো, দেখতে থাকো, বেশি কথা আর বাড়াচ্ছি না, পরে আসছি। একটা কথা বলতে এলাম, ভিডিওর মধ্যে ভুল মানে রান্নার ভিডিওটার মধ্যে ভুল করে বলে ফেলেছি শুক্রবার 28 তারিখ, ওটা 30 তারিখ রবিবার হবে। আমি ভুল করে ভিডিওর মধ্যে শুক্রবার 28 তারিখ বলে ফেলেছি, ভুলটা সংশোধন করে নিলাম। তারপর তোমরা দেখতে পাবে রান্নার ভিডিওটা। তাহলে চলো সঙ্গে থাকো, দেখতে থাকো, পরে আসছি। ইলিশ মাছের তরকারি হচ্ছে কি দিয়ে?
হুম। ঝিঙে দিয়ে, বাঁধাকপি দিয়ে, বেগুন দিয়ে, আলু দিয়ে, মাছের মুড়ো দিয়ে তরকারি।
আচ্ছা, কি মশলা দিয়েছো?
সর্ষে সর্ষে বাটা দিলে,
সর্ষে। হ্যাঁ, আচ্ছা, ওই সর্ষে বাটার সঙ্গে একটু হলুদ টলুদ দিয়ে জল দিয়ে গুলে।
হলুদ টলুদ দিয়ে, তারপরে একটু নুন, একটু মিষ্টি দিয়ে চচ্চড়িটা হয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা। আর ওটা ঝোল হয়েছে, ঝোল।
হ্যাঁ, ওটা কাঁচা ইলিশের ঝোল, বেগুন দিয়ে, আলু দিয়ে, জিরে ফোড়ন, কালো জিরে,
হ্যাঁ, কি ফোড়ন দিয়েছো? কালো জিরে ফোড়ন। আর এতে কি ফোড়ন দিয়েছো তরকারিতে?
এটা পাঁচ ফোড়ন, চচ্চড়িটা পাঁচ ফোড়ন দিয়ে।
এটা পাঁচ ফোড়ন। আমাদের আজকে শুক্রবার, আজকের হচ্ছে শুক্রবার তো কত তারিখ যেন? শুক্রবার 28 তারিখ, 28 তারিখ, শুক্রবার 28 তারিখ। আজ আমাদের এ এসছে ঘরে প্রথম বর্ষার ইলিশ মাছ এসছে। আমি তোমাদের ব্যাক ক্যামেরা করে দেখাচ্ছি, আমার মা এই যে রান্না করছে, এই দেখো কি অবস্থা, ঘেমে নিয়ে চান। তোমাদের ওদিকের ওয়েদারটা কি এরকম, মানে মেঘলা হয়ে আছে, বিচ্ছিরি গরম, মাঝে মাঝে বৃষ্টি হচ্ছে, মানে নিঃসারে বৃষ্টি হয়ে যাচ্ছে। নিঃসারে কেন বলছি, আচমকা হয়ে যাচ্ছে এই কারণেই, মানুষ টের পাচ্ছে না, এক পশলা হয়ে গেল, কখন নিমিষের মধ্যে আর বৃষ্টি হয়ে গেল জানতেই পারলে না, অথচ বৃষ্টি হয়েছে, কিন্তু বিচ্ছিরি গরম। যাই হোক, অন্য কথায় না গিয়ে বলি, বর্ষায় আমাদের এই প্রথম আজকের এই প্রথম, এই বছরের প্রথম ইলিশ মাছ এসছে। এবার আমি সামনে থেকে আসি, তোমাদের দেখাচ্ছি, চলো পরে আসছি। আর কি রান্না হয়েছে?
ওই মাছ চচ্চড়ি আর ঝোল হয়েছে, আর কিছু হয়নি।
আচ্ছা,
এই গরমে আর করতে পারছি না, ঘেমে গেছি।
আর চাটনি আগে হয়ে গেছে বলে দিই, আমরা চাটনি এখনো আমরা কচি আমরা পাওয়া যাচ্ছে বলে কচি আমরা চাটনি হয়ে গেছে।
ওটা করে নিয়েছি আগে।
হ্যাঁ, সেটা দেখালাম না, মুখেই বলে দিলাম। আর যদি পারি খাওয়ার সময় দেখাবো তো ভালো, না তো আবার পরে দেখা হচ্ছে। তাহলে চলো পরে দেখা হচ্ছে। ও হ্যাঁ, সিঙ্গারা এনেছিল, সেটা দেখানো হয়নি, মুখেই বলে দিলাম। এই মাছ কিনতে গেছিলো বলে একটু সিঙ্গারা নিয়ে এসছে, আমরা মুড়ি টুড়ি দিয়ে খেয়েছি। চলো সঙ্গে থাকো, পরে আসছি। শুক্রবার 28 তারিখ বললাম ঠিকই, শুক্রবার 28 তারিখ এর এই রান্নার ভিডিওটা শনিবার 29 তারিখে যাবে, সেটা জানিয়ে রাখলাম। তাহলে চলো পরে। কিছুটা ভাজা রয়েছে, আর ওটা হলো এটা তেল, দেখতেই পেলে।
এটা তেল।
দেখিয়ে দিই, ভাতটাও দেখিয়ে দিই, অনেকদিন বাদে রান্না দেখাচ্ছি।
ওই যেটা কাপড়ের মধ্যে দেখতে পাচ্ছ ভাতের ভেতর, সেটাতে এটার মধ্যে আছে ডাল ভাতে আছে, ডাল ভাতে দেওয়া হয়েছে, মুসুর ডাল ভাতে।
মুসুর ডাল ভাতে।
এটা আমরা কাঁচা লঙ্কা পেঁয়াজ দিয়ে খাই। আর যদি বৃহস্পতিবার, সোমবার আর শনিবার হয় তাহলে আমরা শুধু কাঁচা লঙ্কা দিয়ে খাই। আর মা কাঁচা লঙ্কা খায় না, তাই মা ওই সব মানে ওই তিনটে দিন হলে এমনি খায়। আর যদি মানে রোববার, বুধবার, মঙ্গলবার, শুক্রবার এরম দিনে হয় তাহলে মা পেঁয়াজ দিয়ে খায়। তাহলে চলো, রান্নাঘরটা এরম হয়ে আছে, রান্না বান্না হলে যেরম হয়, পরে আসছি। আর মা ঝোলটা তুলছে, একবারে সকালের আর বিকেলের রান্না করা হয়ে গেল। শুধু রাত্রিবেলা রুটি করে। আর আজকে রুটি হয়তো করবে না, ভাত, কারণ না রুটিটা করবে বাবার জন্য করে, আর আমাদের জন্য সকালে ভাত থাকে, ওই যেটুকু বেঁচে যায় গরম করে নেওয়া হয়, বিকেলবেলা আর হয় না। তাহলে চলো পরে আসছি, যদি পারি খাওয়ার সময় দেখাবো তো ভালো না তো। তাহলে আজ ভিডিও এই পর্যন্তই, দেখা হচ্ছে কাল একটা নতুন ভিডিওর সাথে। আজকের মতো টাটা।